অধিদপ্তর, মন্ত্রণালয়, বিভিন্ন প্রতিষ্ঠানের সরকারি কর্মচারীরা ঐক্যবদ্ধভাবে নিজেদের দাবি দাওয়াগুলো সুন্দরভাবে তুলে ধরেছেন এবং একটা ভালো ইনডোর প্রোগ্রাম আয়োজন করেছেন, যেটা আমরা আহ্বান জানিয়েছিলাম যে অন্তত আগামী এক মাস আপনারা প্রেস ক্লাব, সচিবালয়, রাস্তায় আন্দোলন করে সরকারকে অস্থিতিশীল না করে সরকারকে স্থিতিশীল করতে সহযোগিতা করুন। আপনারা সেই আহ্বানে সাড়া দিয়ে আজকে এই প্রেস ক্লাবের অভ্যন্তরে আপনাদের এই দাবিটি তুলে ধরেছেন এবং আপনাদের দাবি অত্যন্ত যৌক্তিক, ন্যায়সঙ্গত। এই বৈষম্য নিরসন করার জন্যই আমরা এই আন্দোলন করেছি এবং আমরা চাই ছাত্র জনতা, নাগরিকদের রক্ত, ত্যাগ এবং সংগ্রামের মধ্যে দিয়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশ নতুনভাবে পরিচালিত হবে, সেই বাংলাদেশ নতুনভাবে গড়ে উঠবে, সেই বাংলাদেশ পুরনো সংবিধান, পুরনো আইন, পুরনো বেতন কাঠামো দিয়ে চলবে না। আমরা পরিষ্কারভাবেই বলেছি, আমরা নতুন সংবিধান রচনা করতে চাই, আমরা উপনিবেশিক আইনগুলো বাতিল করতে চাই, উপনিবেশিক প্রথাগুলো আমরা বাতিল করতে চাই। এখানে হাস্যকর এটা যে একজন আপনার এই টিফিন ভাতা 200 টাকা, একটা ধরেন এখন টিফিন মানে কি আপনার একটু হালকা নাস্তা খাওয়া, তাহলে একটা স্যান্ডউইচ কিনতে গেলেও 40 টাকা লাগে, তাহলে এটা তো এক সপ্তাহেরও নাস্তার টাকা না। তাহলে এই যে সেই মান্ধাতার আমলে রেখে গিয়েছেন, আর এটা পরিবর্তন করে নাই। আর আমাদের আরেকটা দুর্ভাগ্য হচ্ছে, আমাদের যে কোনো অফিসে, আদালতে, প্রতিষ্ঠানে যারা উচ্চ পর্যায়ে থাকে তারা শুধু নিজের সুযোগ সুবিধাটাই দেখে। তার রুমে একটা গদিওয়ালা চেয়ার লাগবে, একটা এসি থাকবে, বাথরুমের মধ্যে 3টা টাওয়াল থাকবে, বিভিন্ন ধরনের সুগন্ধি থাকবে। আর যারা কাজ করে তারা যে ভাত খাইতে পারতেছে না ঠিকঠাক মতো, একটা ভালো পোশাক পরে আসতে পারতেছে না সচিবালয় কিংবা তার প্রতিষ্ঠানে, সেই দিকে আসলে তাদের নজর নাই। বিভিন্ন বিভিন্ন সংগঠনের অ্যাসোসিয়েশন আছে, ধরেন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন ছিল, আছে, আপনারা দেখেছেন গত কয়েক বছরে তাদের বক্তব্য বিবৃতি রাজনৈতিক নেতাদের মতো ছিল। এটা কেন করেছে? স্বরাষ্ট্রমন্ত্রীকে বোঝানোর জন্য যে আমরা সরকারের পাশে আছি, বিরোধী দল সাইজ করার জন্য আমরা আছি। কাজেই সরকার তখন ভাবে যে পুলিশ সুপার, এসপি, ডিসি এই উচ্চপদস্থ কর্মকর্তারা থাকলে এসআই কনস্টেবল দিয়ে আমার কি দরকার? ঠিক একইভাবে সরকার মনে করে মন্ত্রণালয়ের সচিবরা থাকলে আর বাকিদের আমার কি দরকার? কিন্তু এই যে আপনারা বঞ্চিত হয়েছেন, এইভাবে প্রত্যেকটা শ্রেণীতে, প্রত্যেকটা অফিস আদালতে বঞ্চিত হয়েছে। আমি কি বলেছি আপনাদের এই প্রোগ্রামে আসার আগে, আমি আরো একাধিক প্রোগ্রামে, টেলিভিশনের টকশোতে বলেছি যে আমরা বর্তমানে বা অনেকদিন ধরে সব মহলের যে কনসার্নটা ছিল যে বাংলাদেশে সমাজের প্রতিটা সেক্টরে।